আমার ছোটোবেলাটা জুড়ে পয়লা বৈশাখ মানে ছিল হচ্ছে সকাল সকাল স্নান করে নিয়ে একটা সুন্দর দেখে সুতির ফ্রক পরা, আর তারপরে দাদু যে নতুন খাতা বা হালখাতা যেটাকে বলে সেটা যখন আনতো, সেখান থেকে যে মিষ্টিগুলো বেশি পছন্দ হতো সেগুলোকে আগে বেছে নিয়ে নেওয়া। তার পাশাপাশি সবথেকে আকর্ষণীয় জিনিস আমার জন্যে ছিল যে কোন ক্যালেন্ডারটা কত বড় করে ঠাকুরের সুন্দর একদম রঙিন ছবি দেওয়া আছে। এই ক্যালেন্ডারটা বাড়িতে থাকবে সবার ওপরে, যাতে সবসময় নজরে পড়ে। আমি জানি আমার মতো এরকম স্মৃতি নিয়ে অনেক সবাই আছো, তাই আজকে আমার পুরানো স্মৃতিগুলো দিয়েই আজকের ভিডিওটার আমি শুরু করলাম। তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি পয়লা বৈশাখের সাজ তোমাদের সাথে শেয়ার করছি। আসলে পয়লা বৈশাখ আমাদের ছোটোবেলাটায় একদম অন্য রকমের ছিল, তবে এখনের দিনে পয়লা বৈশাখ মানে দাঁড়িয়েছে হয়তো বাড়িতে একটু ভালো রান্নাবান্না করা, বা বেশিরভাগ সবাই যেটা করেন সেটা হচ্ছে সন্ধ্যের দিকে পরিবারের সকলকে নিয়ে একটুখানি বাইরে বেরোন ঘোরার জন্যে। তার মধ্যে আবার অনেকেই রেস্টুরেন্টে যান। তো সেই রকমই বাইরে বেরোনোর মতো যে সাজটা তোমরা সাজতে পারবে, যেরকমটা আমি সাজি, তোমরা বহুবার আমাকে বলেছো দেখানোর জন্যে যে তুমি কিভাবে সাজো, আমি সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এমন কোনো কিছু নয় যে খুব অবাস্তব লাগবে, একদম বাস্তবের সাথে মিল রেখে যেটা আসলেই সেজে বেরোনো যায় সেরকমটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করছি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। আমার স্কিন প্রিপারেশন যেহেতু হয়েছিল তাই আমি প্রাইমার দিয়ে শুরু করে দিলাম। পরপর স্টেপগুলো আশা করছি তোমরা দেখেছো। আর তোমাদের সুবিধার্থে আমি যা যা প্রোডাক্ট ইউজ করেছি সেগুলো আমি ডেসক্রিপশানের মধ্যে দিয়ে দেবো, যার যেটার প্রয়োজন বলে মনে হবে দেখে নিও। এখানে আমি খুব হালকা করে মেকআপ করছিলাম, একটা বিবি ক্রিম লাগিয়েছিলাম আমি মুখের মধ্যে, তারপরে অল্প একটু ব্লাশ দিয়ে আর অল্প করে একটু পাউডার দিয়ে আমি আমার ফেসটাকে সম্পূর্ণ সেট করে নিয়েছিলাম। আই মেকআপ যেহেতু পয়লা বৈশাখের দিন, তাই বাঙালি হিসেবে একটু যদি কাজলটাই না পরলাম তাহলে আর কি মানালো বলো। তো সেই জন্যে আজকে আই মেকআপটা আমি ভেবেছিলাম যে একটুখানি কাজল পরেই করব। তার আগে আমার আইব্রোর যেটুকু যা ফাঁকা অংশ আছে সেগুলোকে আমি সুন্দর করে এখানে ফিল আপ করে নিচ্ছিলাম। আমি যে প্যালেটটা ইউজ করেছি সেটা হচ্ছে অ্যানাস্থেশিয়ার ব্রেভারি হিলস। আমি আমার আইব্রো করার থেকে শুরু করে চোখের যাবতীয় মেকআপ আমি এই প্যালেটটা দিয়েই করেছি। প্রথমে একটা খুব ট্রানজিশন কালার, যেটা আশা করছি প্রত্যেকের কাছে এরকম ধরনের কোনো না কোনো একটা কালার থাকবে, সেটাকে আমি আমার সম্পূর্ণ আইলিডে প্রথমে ব্যবহার করে নিয়েছিলাম। তারপরে ওটার থেকে একটু ডিপ একটা কালার নিয়ে আমি আমার যে ল্যাশ লাইনটা রয়েছে সেটাতে হালকা করে একটুখানি স্মাজ এফেক্ট ক্রিয়েট করেছিলাম। আর হ্যাঁ, ওই একই কালার দিয়ে কিন্তু আমি আমার চোখের নিচেটাও সেমভাবে আমি করে নিয়েছিলাম। তোমরা এখানে আমার এই মেকআপের ভিডিওটা ফলো করে খুব সহজেই কিন্তু সাজতে পারো। তোমরা একটা জিনিস দেখে বুঝতে পারছো খুব বেশি জাঁকজমক কিন্তু আমার মেকআপের মধ্যে নেই, খুব বেশি কালার কারেক্টিং বা এরকম কোনো কিছুই নেই। আসলে খুব বেশি কেন, কালার কারেক্টিংয়ের বিন্দু মাত্র নেই। আসলে আমি সাধারণ দিনগুলোতে যখন একটু আধটু সেজে বেরোনোর হয় এইভাবেই সাজটা সেজে বেরোই, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করেছি।
প্রথমে আমি এটা একটা ফেসেস ক্যানাডার কাজল আমার কাছে, আমি পার্সোনালি এটা ইউজ করে থাকি। এটা দিয়ে আমি টাইট লাইনটা করে নেওয়ার পরে আমি আমার চোখেতেও এই কাজলটাই পরে নিচ্ছিলাম। তোমাদের যার কাছে যেরকম রয়েছে তোমরা পরে নিতে পারো। এরপরে আমার কাছে একটা ছোটো স্মাজার ব্রাশ ছিল, সেটার মাধ্যমে আমি আমার লোয়ার ল্যাশের কাজলটাকে একটুখানি স্মাচ করে নিয়েছিলাম। আউটার কর্নারটা, ইনার কর্নারটা কিন্তু নয়। আমি এখন বেশ এই জিনিসটাতে পারদর্শী হয়ে উঠেছি। আগে খুব ভয় পেতাম যে আইল্যাশ কার্ল করব না, তো এখন বেশ দেখি যে লুকটা ভালো আসে। তো সেই জন্যে এখন একটা হয় না যে একটা কাজ করে করে অভ্যাসে দাঁড়িয়ে গেলে সেটা করতে সহজ লাগে, তো আমার সাথে ওই একই জিনিস হয়েছে। তারপরে এই একটা ফ্রিয়েতে পাওয়া মাস্কারা আমি লাগিয়ে নিচ্ছিলাম। এরপরে ব্লাশটা আমার একটু কম কম লাগছিল বলে আমি একদম ছিটে ফোটা মাত্র ব্লাশ আরেকটুখানি নিয়ে আমি এখানে ব্যবহার করেছি। আজকের মেকআপটাতে কিন্তু আমি কোনো রকমভাবে হাইলাইটার ইউজ করিনি। তোমাদের কারোর যদি পছন্দ হয় হাইলাইটার তোমরা করতে পারো। আসলে আমি না হাইলাইটার সেরকমভাবে ইউজ করি না। আর এখানে আমি এটাই বলছি যে আমার লাস্ট একটুখানি জিনিস বাকি আছে, যেটা হচ্ছে লিপস্টিক পরতে। আর এই লিপস্টিকটা আমি আজকে চুজ করেছিলাম। তোমরা কিন্তু পুরো লুকটা যারা দেখছো তারা অবশ্যই আমাকে জানিও যে আমার এই হালকা সাজটা তোমাদের কেমন লাগলো। আর যদি খুব ভালো লাগে তাহলে এটাকে রিক্রিয়েট করে আমাকে অবশ্যই ট্যাগ করো। একটা ছোট টিপ আমি এখানে পরে নিয়েছিলাম, চুলটা হালকা করে আমি কার্ল করে নিয়েছিলাম। আর একদম শেষে আমি যেটা ইউজ করছি এটা হচ্ছে ম্যাকের প্রেপ অ্যান্ড প্রাইম। তো এটা হচ্ছে আমার সম্পূর্ণ লুকটা পয়লা বৈশাখের জন্য যেটা আমি ক্রিয়েট করেছি। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। বারবার আমি একটা জিনিসের অপেক্ষায় কিন্তু বসে থাকি, সেটা হচ্ছে তোমাদের করা একটা ভালো কমেন্ট বা ভালো খারাপ যেরকমই হোক একটা কমেন্টের অপেক্ষায় আমি থাকি। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। প্লিজ ভালো লাগলে একটু শেয়ার করো, তাতে আমার একটু সাহায্য হবে, আমার পেজটা সকলের কাছে পৌঁছাতে পারবে। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি সকলের সাথে। আর ভিডিও শেষ করার আগে সকলকে জানাই শুভ পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।